তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, বক্ষ ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। এই কি ছিল তোমার কথা, বক্ষ ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। তুমি নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।